দ্বিতীয় তম বর্ষে উত্তর কলকাতা খাদি মেলা 2026 শুভ উদ্বোধন হল। 10ই জানুয়ারি শনিবার, রাজা রাজবল্লভ স্ট্রিট বাগবাজার এর গৌরী মাতা উদ্যানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে ৮ই জানুয়ারি খাদি মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। শুভ সূচনা হয় গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। মেলার শুভ উদ্বোধন করেন এই মেলার শুভ সূচনা করেন মাননীয় মন্ত্রী শিল্প বাণিজ্য ও উদ্যোগ এবং নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের ডঃ শশী পাঁজা।
হলো এবং আমি খুব উদ্যোগ নিয়ে যে কোনো জিনিসই করতে
পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান কল্লোল খাঁ মহাশয়কে আমরা বরণ করে নিলাম। সম্মাননীয় ডাক্তার শ্রীমতী শশী পাঁজা মহোদয়া এবং
হ্যাঁ, না পিছিয়ে এলে হবে না।
আমাদের গৌরীমাতা উদ্যান তারই হোমওয়ার্ড, আমরা তাকেও আসন গ্রহণ করি। এবং মৃদুল হালদার মহাশয় আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার।
পড়লে মনে হয় যেন হাওয়ায় উড়ছে না।
খাদি মেলার যে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো, সেই উদ্বোধক এবং উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের অত্যন্ত
প্রান্তিক মানুষের একটি কাজের স্কিম প্রকল্প, যেটা মহাত্মা গান্ধীর নামে নামাঙ্কিত হচ্ছে, ছিল বহু বছর পূর্বার।
হয়তো আমি তো আজকে পড়ে আছি। সব কিছু প্রদর্শন ওই ভারতীয় জনতা পার্টির স্টাইল আমরা ফলো করি। ওরা প্রদর্শন করে কিন্তু আন্তরিকতা নেই। আমাদের মধ্যে আন্তরিকতা আছে। দৈনন্দিন জীবনে আপনি আমার খাদি পাবেন, আমার বাড়িতে পাবেন, বাইরেও পাবেন, কোনো অসুবিধা নেই। এটা
না, খাদি পর্ষদের তরফ থেকে কোনো প্রস্তাব বা এরকম চিন্তা ভাবনা করলেন, কি আশা করছেন এবছর?
না, খুব ভালো হয়।
আমাদের গতবারে আমরা উত্তর কলকাতাতে টালা প্রত্যয়ের মাঠে আমরা মেলা করেছিলাম। এবছর জায়গাটা একটু চেঞ্জ হয়ে আমরা এখানে এই ঐতিহ্যশালী উত্তর কলকাতায় যে সেকেন্ড ইয়ারে মেলাটা হচ্ছে, আমরা আশাবাদী যে আমরা যে উদ্দেশ্য নিয়ে খাদি মেলাটা হয়, মূলত যে যারা
মেলা করেছেন, তার যে ভাইব সেখানে কি পাচ্ছেন?
না, অবশ্যই। দেখুন, মেলা করতে গেলে যেমন জায়গা একটা বিরাট বড় ম্যাটার করে। তো কলকাতার বুকে যে কোনো মেলাটা আমাদের জন্য একটা বা অন্য আঙ্গিক তৈরি করে। তো আমাদের গ্রামের বা জেলারগুলো মেলাতে যেগুলো।